আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। কালকে থাকি আমি আরো বেশি বালা, বেশি আনন্দত আছি। তো আমার কালকে থাকি সময় যাইতেছে না, আমি কুন সময় সিয়ামের ধারো যাইমু আর সিয়ামরে দেখমু। কালকে তো সকলেই জানইন যে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছিল, সিয়ামও পরীক্ষা দিছিল। তখন আমরা সকলেই টেনশনো আছিলাম, কই আল্লাহ, রেজাল্ট কিতা আইবো তার। তো হে আরো বেশি টেনশন করছে, আমরারে তো আগের দিন রাত্রে ঘুমাইতে দিছে না, খালি কয় রেজাল্ট কিতা আইবো আমার, আমি তো টেনশনো আছি। তারে কইলাম, তুই পরীক্ষা দিছত, তোর একটা কনফিডেন্স আছে না, তুই কিতা রেজাল্ট করবে? হে তো আর আমরারে কয় না, খালি কয় আমার টেনশন অইতাছে। তো আমরা সকলেই আশা করছিলাম যে ইনশাল্লাহ এ প্লাস পাইবো। তো একের লাগি আর কি গোল্ডেনটা পাইছে না, এমনিতে এ প্লাস পাইছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সন্তানের সাকসেস দেখলে তো বুঝইনই কতটা আনন্দ হয় মা বাবার। আর সিয়াম, আমার ভিডিও যারা যারা প্রথম থাকি দেখইন তারা জানইন সিয়াম আর সিমরান আমার কিতা লাগে আর কি, তারা অইছে আমার বইনের ছেলে মেয়ে। তো নিজের সন্তানের চেয়ে বইনের ছেলে মেয়েরে, বঞ্জি বইন পুতরে আরো বেশি ভালোবাসা হয়। ইটা যারা খালা আছইন তারা জানইন আর কি, নিজের সন্তানের থেকেও তারার প্রতি বেশি ভালোবাসা থাকে। সন্তানের ভালোবাসাটা তো আছেই, আর তারারও আরো বেশি ভালোবাসা দেওয়া হয়। তো আমার সিয়াম আর সিমরান অইছে আমার বুকের এক পাশ, আর মুস্কান আর মারিয়ান অইছে আরেক পাশ, তো কেউরই ফালাইবার মতন নাই আর কি। তো যাই হোক, সিয়ামে যে এ প্লাস পাইছে, ওটাই আমরা শুক্রিয়া, এ খুব একটা কষ্ট করছে আর কি। আর একটা কথা কই, খালি আমরা চাই বাচ্চারে বালা স্কুলো ভর্তি করতাম, বালা কলেজো ভর্তি করতাম, কিন্তু বালা স্কুল কলেজে কিন্তু কাজ দিত না। আসলটা অইছে মেধা, নিজের মেধা থাকলে যে কোনো স্কুল কলেজেই পড়ুক না কেলাগি, নিজের সন্তানে বালা রেজাল্ট করবো, বালা পড়বো। তো মেধাটাই অইছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সিয়ামরে আমি আর কিছু দিলাম না এখন আপাতত, তার গিফটটা পাওনা রইল আর কি, এটা বাকি। তো আমরা কইলাম যে হে আমার লাগি মিষ্টি লইয়া আমার বাসাত যাইতো আছিলাম, কইলাম তোর আওয়া লাগতো নায়, আমি আইতাছি। তো আমি ওই দিন আর আইতাম পারছি না কালকে, আজকে আইলাম আর কি। আর তার লাগি একটা কেক লইয়া আইলাম, তার আঙ্কেলে কইতাছইন একটা কেক লইয়া তারে একটা সারপ্রাইজ দিলাও, তারা মজা কইরা ওটা কাইট্টা খাইবো নে। তো তারা চাইরো ভাই বোন মিল্লা এটা কাটছে, কাইট্টা এখন একজনে আরেকজনে কেক দিয়া মাখামাখি করতাছইন আর কি। আমরা সকলে যে একটা খুশি আর কি। কইলাম না, সন্তানের সাকসেস দেখলে কত একটা আনন্দ লাগে। তো আমরা <clears throat> মাশাল্লাহ খুশি। এখন সকলরে খাওয়াই দিতাছে, আমরা কইলাম আমারে দিতে না খাওয়াইয়া, কইতাছে তুমি তো আগে খাইতায়, এখন আমার লাগি কাইট্টা লইয়া আইতাছে। এ সবার আগে রেজাল্টটা পাইয়া ওই আমারে ফোন দিছে। তো আমি যে জোরে একটা <laughs> চিল্লি দিছি আর কি। এখন কইতাছে, "আচ্ছা, এখন তুমি শান্তি অইয়া বও, পরে আমরা তোমার সাথে কথা কইমু নে।" <laughs> তো যাই হোক, সকলে আমার সিয়াম, সিমরান, মুস্কান, মারিয়ানের লাগি দোয়া করবা আর কি। এসএসসি পরীক্ষার মানে এটা একটা গাঁট, গাঁটটার বেশি টেনশন থাকে মা বাবার আর কি। আর সিয়ামের আম্মু আফায় আরো বেশি কষ্ট করছে, তো রাত জেগে পইড়াও বহুত কষ্ট করছে সিয়ামে আর কি। তো ভালা থাকবা সবাই, দোয়া করবা আমার বাচ্চা হকলর লাগি। আল্লাহ হাফেজ।